কি নৌকা একটা যাচ্ছে, আমাকে সোনু বলছিল মা এটাকে ক্যাপচার করো।
আবার এগুলো টাকা গায়েব করে করে এই যে কুলপি খাওয়া হচ্ছে। শিগগিরই এখানে নিয়ে আয়, ভাম বিড়াল আছে একটা।
গুড মর্নিং বন্ধুরা, ভ্লগ উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা এখান থেকে স্টার্টিং হতে চলেছে। তো আজকে আশা করছি খুব ভালো একটা ভিডিও হবে, তো সঙ্গে থাকবেন আপনারা সবাই। আলাদা করে ঘরে কিছু দেখালাম না, ঠিক আছে? আমরা একটা জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে সঙ্গে নিয়েই যাব, কারণ এখন যেহেতু আপনারা ফ্যামিলি ফ্রেন্ড হয়ে গেছেন তার জন্য আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে হবে। আর আমি এখানে যে বলছি আপনাদের, উল্টো দিকে আমার ছেলে মেয়ে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, ঠিক আছে? জানি না আমাকে কি লাগছে ওদের কাছে, ওরা হেসেই যাচ্ছে। তো ওইসব মাইন্ড করলে চলবে না, ঠিক আছে? তো টাটা, তো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে।
বন্ধুরা আমরা একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। তো চলো তোমাদেরকেও সাথে নিয়েই বেরোবো, কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকবে তাহলে বুঝতে পারবে। আমি আর সোনু যাচ্ছি, অঙ্কুশকে আমার দিদা বাড়িতে রেখে তারপরে যাব। তো চলো কোথায় যাচ্ছি তোমরা সাথে থেকো, দেখতে পাবে।
তো নৌকায় তো উঠে পড়েছি আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো চলো কৃষ্ণনগর যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থেকো। আর কি নৌকা একটা যাচ্ছে, আমাকে সোনু বলছিল মা এটাকে ক্যাপচার করো। ওটা ডিঙি নৌকা মনে হয়, আমার মানে ঠিক মতন আমার জানা নেই, তো তোমরা যে জানো একবার কমেন্ট করে জানিও।
কোনো ট্রেন ধরবে, ট্রেনের তাড়া লেগেছে। ঢোক, দাঁড়া এখানে দাঁড়িয়ে একটা। উল্টো পাল্টা কিছু দেখবি না, ভিডিও করবোই না, ভিডিও করতে দেবে না। কি করব, তোমাদেরকে কি করে দেখাবো বলো, কি কিনছি না কিনছি। দেখা যাক, এখান থেকে পছন্দ হলে কেনা হবে, না হলে।
ট্রেন্ডসে এসেছিলাম একটুখানি, কারণ কুপন ছিল। ওরা কুপন দিয়ে যে ড্রেসের একটা ব্যাপার থাকে, ওদের কুপন সঙ্গে থাকলে মানে 50% না কত একটা অফ যায়, তো সেই কারণে কুপন নিয়েই ঢুকেছিলাম। তো শুনলাম হবে না, তো শুধু শুধু মুখে বেরিয়ে আসতে হলো আমাদেরকে।
দেখো ফাউন্টেনটা কি ভালো লাগছে। তো এখান থেকে একটু সোনুকে মোমো খাওয়ানোর জন্য দাঁড়িয়েছি, সামনেই ছিল। রিপোর্টটা নিলাম, কুট্টুসের রিপোর্টটা নিয়ে এখানে বাইরে বেরিয়ে একটু মোমোটা খাওয়ানোর জন্য বেরিয়েছি, কারণ কিছু খাইনি, খিদেও পেয়ে গেছে ওর। আর রিপোর্টটা তো নিতে দেখলেই আর সেখানে বেশি ভিডিও কিছু করিনি। তো ওই মোমো টোমো খাইয়ে বাড়ির দিকে রওনা হয়েছিলাম। মোমো খেয়ে আমি আবার একটু চাও খেলাম। তো চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
টাকা গায়েব করে করে এই যে কুলপি খাওয়া হচ্ছে,
এমন মার দেবো না।
টাকা গায়েব হয় ব্যাগের থেকে, তারপরে এই কুলপি।
হিসাব পাও তো, এটাই একটা অ্যাকাউন্টেন্টের।
ওটাই তো আমি বুজুং বাজুং হিসাব দিয়ে যদি করা হয়, এই টাকা এখানে দেওয়া হচ্ছে। এ কুকুরটার অবস্থা কি দেখ, শোনো সর। তো এখানে অঙ্কুশ মোমো খাচ্ছে, যেহেতু সোনু মোমো খেয়ে এসছে কৃষ্ণনগর থেকে, তাই এখানে অঙ্কুশকে মোমো খাওয়ানো হচ্ছে। এই এদিকে চলে আয় বাবান, তোর খাবারটা কিন্তু বিড়ালে খেয়ে নেবে, শিগগিরই এখানে নিয়ে আয়। ভাম বিড়াল আছে একটা। হ্যাঁ ওকে নিয়ে যাচ্ছি, তোর ভয় নাই, ভাম বিড়াল খাবে না। আমাকেও একটা গাঁদা ফুলের তাহলে মালা দিয়ে দাও, আর অল্প বেলপাতা দাও, নীলকণ্ঠ, আর একটা ছোট থেকে কাঁঠালি কলা দাও। আমরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে এসেছি। তো স্নান টান করলাম একটু, কারণ যা গরম লাগছিল তার জন্য স্নানটা করলাম। আর এখন একটুখানি চা খাবো, সোনুকে বললাম একটু চা করতে। রাত 9:30টার ওপরে বাজে, তবুও একটু চা খেয়েই রাতের ভাতটা খাবো। আর মা তো রোজই আরম্ভ করেছে 10টার মধ্যে ভাত খেয়ে নিয়ে তারপরে ওষুধ খাবি। আমি তো একটা দিনও মানে একটা দিনও কথা শুনি না বলতে, আসলে 10টার মধ্যে খাওয়াটা হয় না,
চলে এসছে।
এই জন্যই। তো চলো এখানেই তোমাদেরকে গুড নাইট।
হ্যালো,
তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট না থাকলে এটা একদমই সম্ভব না।
এই তো আসলাম এখন। বলে আরে ভিডিও,
তো একটুও যদি ভিডিওটা ভালো লাগে, আগে ভিডিওটা পুরোটা দেখো, যদি ভালো না লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো না, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আর আমার সাথে থেকো প্লিজ।
মার নতুন ভিডিও। না না, এসছি অনেকক্ষণ।
এর থেকে কারণ বেশি কিছু আর বলার নেই তোমাদেরকে।
মা আমি মন্দির করতে গেছিলাম, এই এসছি 9টা।
আর অঙ্কুশ তো আমাদের সাথে যায়নি, অঙ্কুশ ছিল হলো ওর বড় মার বাড়ি, অঙ্কুশকে নিয়েই বাড়িতে ঢুকেছি।
তো এই জন্য বাইরে ওকে একটু মোমো খাইয়ে নিলাম, কারণ সোনু তো ওখানে মোমো খেয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার, কারণ শেয়ার করলে আরও পাঁচজনা দেখবে, আবার পাঁচজনা যদি শেয়ার করে তারাও আবার দেখতে পাবে, অন্তত ভিডিওটা একটু ভালো লাগবে।
প্রচুর গরম আজকে, দুপুরবেলা সারা দুপুর এসে আমি।
আর আমি চেষ্টা করছি, ধরো একঘেয়েমি ঘরের মধ্যে ভিডিও দেখাতে চাইছি না, চেষ্টা করছি একটু বাইরে বেরিয়ে বেরিয়ে, তো যেটুখানি পারি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো টাটা।